আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়া বিশ্বনাথ সিলেট এর ৬৭তম বার্ষিক মাহফিল অল্প কিছুক্ষণ আগে আখেরি মোনাজাতের মাধ্যমে সমাপ্ত হয়েছে। আলহামদুলিল্লাহ, যথেষ্ট উপস্থিতি, এলাকাবাসীর উপস্থিতি এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে শ্রোতামণ্ডলী এখানে উপস্থিত হয়েছেন। পুরা মাঠ ভর্তি ছিল এবং ওলামায়ে কেরাম সবাই উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, এই শীতের কনকনে শীতের মধ্যে সবাই উপস্থিত হয়ে এই দিনই মাহফিলকে সফল করেছেন এবং দোয়া দিয়েছেন এবং সার্বিক সহযোগিতা করেছেন। বিশেষ করে দেশের বাহিরের থেকে এবং বিভিন্ন জায়গা থেকে তারা সহযোগিতা করে এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করেছেন। গরু দিয়েছেন, টাকা দিয়েছেন, মাহফিলের খরচ দিয়েছেন। আমরা সবাইকে মোবারকবাদ জানাই।
ইসলামিয়া দারুল উলুম মাদানিয়া বিশ্বনাথ মাদ্রাসার ৬৭তম এই মহাসম্মেলন আজকে এই সমাপ্ত হয়েছে। আলহামদুলিল্লাহ, দেশ এবং প্রবাসের যারা সহযোগিতা এই মাদ্রাসাত খরইয়া তখন সকলের লাগি দোয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এবং বিশেষ করে জিন্দা মুর্দা সবার জন্য দোয়া হয়েছে। অনেকেই রুম দিচ্ছেন, অনেকেই লাইফ মেম্বার হয়েছেন, অনেকে এই জলসার মাঝে সিন্নির লাগি গরু এবং চাউল বিভিন্নভাবে সহযোগিতা করছেন। সবর মুর্দেগান হলো লাগি এবং সবার লাগি, সবার হাজত পুরা হওয়ার লাগি আল্লাহ রবুল আলমিন কবুল কর্তা এবং দোয়া হয়েছে। আমরা আশা করবো দর্শক শ্রোতা ভাই বোন সকল, আপনারা যারা সহযোগিতা করা, আপনারা আরও বেশি করে সহযোগিতা করিয়া মাদ্রাসার যে জরুরত সকল আছে এগুলা পুরা কর্তা। তো যে প্রতি বছর মাদ্রাসার প্রায় ৪ কোটি টাকা বাজেট এগুলো পুরা হয়। এই বছরও প্রায় ৪ কোটি টাকা খরচ হয়েছে এবং আগামী বছরও লাগি ৫ কোটি ১৫ লক্ষ টাকা মানে বাজেট করা হয়েছে। তো আপনারা দোয়া করবা এবং সহযোগিতা করবা, আল্লাহ রবুল আলমিন যেন এই বাজেটটা পুরা করার তৌফিক দান করেন।